السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকে এ সালানা আঞ্জুমানের যোগ্যতম সভার সভাপতি, শিক্ষকগণ, বিচারক মণ্ডলী, দূর দূরান্ত থেকে ছুটে আসা অত্র মাদ্রাসার তলবেলিম ভাই সকল, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টিকে নিয়ে আলোকপাত করতে চলেছি, সেই বিষয়টির নাম হচ্ছে ইসলামের শিক্ষার গুরুত্ব। আমাদেরকে প্রথমত জানতে হবে, শিক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নম্বর হচ্ছে ইলমে আসরি, দুনিয়াবি শিক্ষা, ইলমে দিনি, ধর্মীয় শিক্ষা। ধর্মীয় শিক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নম্বর হচ্ছে ইলমে মুবাদি, প্রাথমিক শিক্ষা, যার দ্বারা আসল শিক্ষাকে জানা যায়, বোঝা যায়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইলমে মাকাসেদ, কোরআন ও হাদিসের শিক্ষা। শিক্ষা মানে অজানা তথ্যকে জানা বা বুঝা। আমরা জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সর্বপ্রথম তার ওহির সময় এই শিক্ষাকে ফরজ করেছিলেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। অর্থাৎ হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আর পড়ুন আপনার প্রভুর নামে যিনি অতি দয়াবান। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি মানব সম্প্রদায়কে শিক্ষা দিয়েছেন যা তারা জানতো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মর্মে 23 পারা সূরা জুমারের 9 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, শিক্ষিত আর অশিক্ষিত কোনোদিন সমান হতে পারে? অর্থাৎ অজ্ঞ আর বিজ্ঞ কোনোদিন সমান হতে পারে না। এখান থেকে আমরা শিক্ষার গুরুত্ব বুঝতে পারলাম। তিনি আরও বলছেন, সূরা আনাম 50 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির আফালা তাতাফাক্কারুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, চক্ষুমান ব্যক্তি আর অন্ধ ব্যক্তি কি সমতুল্য হতে পারে? তোমরা এতটুকু ভাবো না। এখান থেকে আমরা শিক্ষার গুরুত্ব বুঝতে পারলাম। অত্র আয়াত দ্বারা বুঝতে পারলাম যে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা ফরজ বা অপরিহার্য।
আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যদি আমাদেরকে কিছু বলতে হয়, তাহলে আমাদেরকে সর্বপ্রথম জ্ঞান, দ্বীনি জ্ঞান অর্জন করতে হবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19-এর মধ্যে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা। অতঃপর আপনি জেনে নিন, আল্লাহ ব্যতীত কোনো প্রকৃত মাবুদ নাই, আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হচ্ছে সবচেয়ে বড় ক্ষমাশীল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মর্মে বলছেন, সূরা নাজম আয়াত নম্বর 39-এ বলছেন, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ চেষ্টাবিহীন কিছু পায় না। আমাদেরকে দ্বীনি শিক্ষার জন্য চেষ্টা করতে হবে। ওয়া ক্বালা শাইর মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করলো সে পেল। কবি কবির ভাষায় বলছেন, इल्म के पीछे मोमबत्ती की तरह पिघलना चाहिए, क्योंकि बेइल्म खुदा को पहचानता नहीं। শিক্ষা শিক্ষার পিছনে লেগে থাকতে হবে, যেমন আগুন মোমবাতিকে গলে দেওয়ার জন্য মোমবাতির পিছনে লেগে থাকে। শিক্ষা না থাকলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চেনা যাবে না ও তার সৃষ্টির রহস্য বোঝা যাবে না। শিক্ষা হলো মানব জাতির সৌন্দর্য। চলুন হাদিসের দিকে। ওয়া আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হযরত আনাস হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা ফরজ। সম্মানিত উপস্থিতি, ইসলামী শিক্ষা নারী ও পুরুষের সমান অধিকার রয়েছে। তাই ইসলামের ক্ষেত্রে সম্পর্কে আরবি কবি বলছেন, লাইসাল জামালু বিআসওয়াবিন তুজাইয়িনুনা, ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। উত্তম ও সুন্দর পোশাক পরিধান করার নাম সৌন্দর্য নয়, বিদ্যা ও আদব কায়দা সৌন্দর্য, প্রকৃত সৌন্দর্য। বিদ্যাহীন মানুষ অন্ধের মতো। শিক্ষা মানুষকে সৎ অসতের পন্থের সন্ধান দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যারা দ্বীনি জ্ঞান অর্জন করেছে তারাই তো আজকে জ্ঞানের মান মর্যাদা লাভ করেছে। সম্মানিত উপস্থিতি, ইসলামের শিক্ষা না থাকতো তাহলে দুনিয়াটা অন্ধকার হয়ে যেত, মানুষ পথভ্রষ্ট হয়ে যেত। তাই হাদিসের দিকে চলুন। ওয়া আনাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিয়া। কোনো ব্যক্তি যদি ইলম শিক্ষার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি বাড়ি ফিরে না আসে, ফি সাবিলিল্লাহ, সে ব্যক্তি আল্লাহর পথে থাকলো। আমি এখান থেকে আমি বিষয় শেষ করলাম। পরিশেষে দোয়া করি, হে রব্বুল আলামিন, যেন আমরা ভালোভাবে ইসলামের শিক্ষার গুরুত্ব বুঝতে পারি ও তার সাথে সাথে আমল করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।